ঠান্ডা ও বাবা রে, আয় আর সুইটার খুলিনি। অঙ্গা বাজার একটা চারদিকে আজান দে, আন্না করতে ঠান্ডা লাগেনি।
আজ যা কত ঠান্ডা হত দেখছেন নি, জান্নাতে অন সুইটারও খুলে ন। আঙ্গা বাজার দিনের একটা। আন্নাগো ব্যাকেতে শীত লাগেনি? শীত লাগলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আন্ডা গ্রামে কিন্তু অনেক ঠান্ডা হয়, একটু রোদও উঠেন না।
লা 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 লা।
জান্নাত তুই কি আর আরি
দেখছেন মারিয়ে
হিতি সেন মারে সুইটারে, ঠান্ডা বেশি লাগে আর প্রথমে ডং করি সেন খোলা রাখছিল। ওই সান আরো ওয়াফিয়া কোগা গাত দিছে দেখবেন নি, এ ইগা এ দুগা এ তিনগা। ওয়াফিয়া তোতে ঠান্ডা লাগেননি? কত বাজার কি একটা বাজার, আরে চারদিকে আজানদের দেখরি না। ওয়াফিয়া আজকে শীতের দিন আজকে কোনো গোসল করাইতাম না, তুই মাটি গাডো যে উঠি যা মা, উঠি যা উঠি যা, এই নাও, এই উঠো। জান্নাত তুই গোসল করবি নি আজ?
না,
আচ্ছা কয়দিন হবো না করলে?
7 দিন।
ওই দেখেন 4 দিন হবো কই শর্মা, তাইলে আজ তোর গোসল করাই দিব, তোর জন্য 4 দিন হইব। চল ঠান্ডা হইলে কিসে
দুটো টমেটো আছে, আর কাঁচা টমেটো খামনি
গোসল করতি না আজ? কিনলে
না, ঠান্ডা হতো।
কি তোর একলা লাগে না? আন্ডাতে তো ঠান্ডা লাগে না, কই আন্ডা কি সুইটার গাত দিছিনি?
তোমার টমেটো পালাই দি,
পালাই দি না তোমার টমেটো হালাই দি।
তো
একই দে হিতে টমেটো হিতে দি দে। নেন না দেসা ওয়াফিয়া
এলন্টি বেলুনটি বাদালরে ম্যাটারে ম্যাক দিতিন টাকা নাই কিছু কোন ডিলিট না টান
ওয়াফিয়া কন্ডে যার এদিকে আইয়ো, সেটা কন্ডে যার এদিকে আইয়ো। ওই সানো ওয়াফিয়া কন্ডে যার গই কন্ডে যার সেদিকে কন্ডে যার। এই সান আন্ডা এই সাইডিন কি সুন্দর, আর আন্ডা এটা কদু গাছ এগুন দেখছেন নি কি সুন্দর কদু গাছ এগুন সান। আন্নাগর একখান জিনিস দে আইয়ে রান্নারা ইয়েন চিনেননি কন্ত। ওয়াফিয়া তুই সর, এই গুণ আন্নারা চিনেননি, চিনলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুন কি। তুই এগুন চিনস না?
না
এগুন গয় এগুন আগুন ওরে আই তো কই দিছি এগুন গয়, আন্নারা আর কিয়া কমেন্ট করবেন, তারপরও কমেন্ট করে জানাবেন আন্নারা এগুন চিনেননি। গ্রামের মানুষ তো চিনবের কথাই।
গয় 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 আই জানি গয় গয়
রান্নাতে এগুন খায়নি তো কি আরে
না
ফাতা এগুন দিয়ে মরিচ খোলা খাইতে সেই টেস্ট হইব, বড্ডা বড্ডা আছে। আন্নগো লাগলে আর কমেন্ট করিয়েন, আন্নগরে পার্সেল করে দিমু, ঠিক আছে না? আন্ডা এটাই দেখেন কদু গাছ এগুন, কোম্বা গাছ এগুন, কোম্বা গাছ এগুন কি বড্ডা বড্ডা হইছে ফাতা। ওয়াফিয়া যাও, বাইয়ের কাছে যাও। জান্নাত, পুকুরে তুমি টমেটো দো। না খাইলে আরে দিয়ে এলাম, খাই এলাম, তোরই খাইতে তিনু। আচ্ছা, আন্নগো কার কার কাঁচা টমেটো খাইতে ভালা লাগে কন তো? আমার তো সেই ভালা লাগে। জান্নাত, তোর কাঁচা টমেটো ভালা লাগে নি? জান্নাতেরও ভালা লাগে। আন্নগো কার কার ভালা লাগে অবশ্যই জানাবেন। আর যদি একটু পেঁয়াজ আর মরিচ সরিষার তেল দিয়ে খাওয়া যায়, তাহলে তো আরো মজা হয়। জান্নাতে চান অঙ্গা টমেটো ধুইব। টমেটো ধুই কি খাইবি নি না খালি ধুইবি? আর ও আচ্ছা, দে দো। ও বলে খাইবো। আর আন্নগো কার কার ইচ্ছা ফুকুরে কাম করতে ভালা লাগে? আঁর ভালা লাগে, কিন্তু সবসময় ভালা লাগে না। ঠান্ডাতে তো ভালা লাগে না, কারণ এত দূর এই ঠান্ডা যে বাতাস, আমরা গ্রামে অনেক ঠান্ডা হর।
ঠান্ডা লাগবো নাকি গরম লাগবো?
কিয়া?
গ্রামের মধ্যে ঠান্ডা লাগবো, গরম।
দেখছেন নি, জান্নাতের কথা কয়, গ্রামে তো ঠান্ডা লাগবোই, গরম লাগবো নি। দে তাড়াতাড়ি করে চা, ওয়াফিয়া বাইত রইছে, যাইতাম কই। সুন্দর করি দো। কিয়া? তুই একবার নামি ইগ্গা দৌড় হিতি, দোনো গায়ে তো ধুইবি, ইগ্গা ইগ্গা ধুইলে হইব নি? দেখছেন নি হিতির কারবার, হিতি একবার নাবি একবার ইগ্গা দৌড়, আবার জিগা দোনো গা ধুইব নি। হয়রে তার দুবের কি আছে, তাড়াতাড়ি কর। ওয়াফিয়া, ওয়াফিয়া রে। ওয়াফিয়া চান কান্দের, ওয়াফিয়া বল ধরতে যায় বাইয়ের হই গেছে চান। আর ওয়াফিয়া গা কি কান্দা কানছে। ওয়াফিয়া দেখি মা, মা, সবাইকে একটু দেখো। দেও।
আর তো আর গাইয়া। ভিতর কামাইয়া। আর গাইয়া।
কাঁচা টমেটো ভালা লাগেনি? টেস্ট আছে? বাবু, যাইবা বাবুর কাছে? চলো। কোথায় বাবু? এই, বলো তো বাবা।
বলের মতন, স্ট্রবেরির মতন, স্ট্রবেরির মতন।
বাবা। বাবা, ওয়াফিয়া বাবা। ওরে, না খাই কি করে, ওটারে ফুডা করি এলার। ওই জান্নাতের মতো খাও, ওয়াফিয়া, ওই জান্নাতের মতো করি খাও। মজা আছে নি? ওয়াফিয়া, সুন্দর করে খ। খ। মজা আছে? বাবা? বাবা কই মা? জান্নাত? আলিফার লাই কিছু কইবি নি? তুই আলিফারে মিস কর রে। আলিফারে কিছু ক, আলিফা তোর ভিডিও চায় তো। আলিফা দেখ, জান্নাত তোর লগে কিছু কর না তোর লাই বুলি। তুই জান্নাতের লগে হরে খেলিচ্ছে। তাইলে ক, আলিফারে কিছু কসা। বল, আমাদের ভিডিও বেশি বেশি করি দেখবা। ওয়াফিয়া, এদিকে ফিরো মা, ফরি যাবা, ফরি যাবা। আসো, আমরা বাড়ির দিকে চলে যাই। কিল্লে তোর লগে মাতবো, হিতি কি তোর বান্ধবী?
কিয়া?
বান্ধবী না তো।
ও, আলিফা বলে হিতির বান্ধবী। জি। কি? নামবা? আমার ওয়াফিয়া কিন্তু অল্প অল্প কথা বলতে পারে, আপনারা খেয়াল করে দেখছেন নি? ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কনে কইছে হইরে কাটে খাইলে অসুখ হয়? আনেরা কি সত্যি হইরে কাটে খাইলে অসুখ হয়? অবশ্যই যদি সত্যি তাহলে কমেন্টস করে জানাবেন। এটা জান্নাতে কইছে, আমি অবশ্যই এইসব কুসংস্কার বিশ্বাস করি না। ওয়াফিয়া, চলো আমরা বাড়ি চলে যাই। আসো, আসো, পুকুরে থাকে না, 1টা বাজি গেছে। না, 1টা বাজে না বলছি। ওয়াফিয়া, ভাইয়া কই? ভাইয়া, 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 দাদা, দাদা, জোরে বলো, দাদা, কাকা। হয়েছে তো, দোনোজন চলো না, বাড়ির দিকে চলো। কোথায় যাইবা? এই ওয়াফিয়া পড়ে যাবা। জান্নাত, আসো, আজান দে চাইরোদিকে, পুকুরে থাকে না। তাহলে কই যাবি?
এখানে বই থাকবো রাত পর্যন্ত।
তাহলে তুই বই থাক, আমরা মাইজে যাই এর কই।
ঠিক আছে, যান।
ঠিক আছে। আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলিয়েন না। আর ওয়াফিয়ার ডেইলি রুটিন চাইলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, তাইলে অবশ্যই ডেইলি রুটিন দেখব। জামা না। জি। পুকুর, পুকুর, কুকুর না, পুকুর।
কুকুর কেন?
<laughs> ওই বলে কুকুর।
ওই রে, দেখো আর কি কুকুর।
নামিও না মা। হইছে, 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 আর না, আর না, আর না।
এবার পানি, পানি খাই।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।